সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সুখবর, সুখবর, সুখবর! ইসলামী ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদম ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, তাই সংক্ষিপ্তভাবে তুলে ধরব। একে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ইন্টার্নশিপ সম্পন্ন সহ এমবিবিএস পাস। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে এবং শুধুমাত্র আইসিকিউ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। 2, senior staff nurse, diploma in nursing and midwifery pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ মেডিকেল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। শুধুমাত্র আইসিআইইউ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 3, medical technologist lab, diploma in laboratory medicine pass. সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 4, medical technologist X-ray, diploma in radiography pass. সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। বয়স অনূর্ধ্ব 32 বছর। 5, সহকারী অফিসার গ্রেড 3, স্নাতক সমমান পাস, কম্পিউটার জানা আবশ্যক। বয়স অনূর্ধ্ব 32 বছর। এখানে ডিগ্রি যারা কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। 6, salesman, diploma in pharmacy pass. সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে, অনূর্ধ্ব 32 বছর। 7, কম্পিউটার অপারেটর মহিলা, স্নাতক সমমান পাস, ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে lab, ultrasonogram, echo, X-ray, endoscopy ও কোলোনোস্কোপি রিপোর্ট কম্পোজিটের কাজে কমপক্ষে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং বয়স অনূর্ধ্ব 32 বছর।
8 ECG operator, ETT operator মহিলা, এসএসসি সমমান, এসএসসি পাশ করলেই অ্যাপ্লাই করতে পারছেন। প্রতিষ্ঠিত হাসপাতালে ইসিজি ইটিটি অপারেটর হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। বয়স অনূর্ধ্ব 32 বছর। 9 এসি টেকনিশিয়ান পুরুষ, এসএসসি সমমান পাস, এসি সার্ভিসিং ও মেনটেন্যান্সের উপর ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স ও 1 বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 10 অ্যাটেন্ডেন্ট, নারী এবং পুরুষ উভয়ই, এইচএসসি সমমান পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। এখানে আপনার অ্যাটেন্ডেন্টে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগবে না। 11 ড্রাইভার পুরুষ, অষ্টম শ্রেণী পাস, হালকা যানবাহনের ড্রাইভিং হিসেবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নবায়নকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। 12 সিকিউরিটি গার্ড পুরুষ, জেএসএসসি সমমান পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও আনসার ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চ এবং বুকের মাপ 32-34, বয়স অনূর্ধ্ব 32 বছর। 13 ওটি বয়, এখানে অষ্টম শ্রেণী পাস এবং অপারেশন থিয়েটারে ওটি বয় হিসেবে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অনূর্ধ্ব 32 বছর। সর্বশেষ 14 ক্লিনার, অষ্টম শ্রেণী পাস, হাসপাতাল ক্লিনিক সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর। এখানে অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু ক্লিনারে অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। হাসপাতালের নাম ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল, সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ এবং মাদারীপুর লিমিটেড। তো এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হবে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। শেষের যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এখানে অভিজ্ঞতা যাদের নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করবেন, কেননা পরবর্তী সময় চাইলে আপনি যে কোনো একটা অভিজ্ঞতা দেখাইতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে অন্যান্য শর্তাবলী দেখতে পাচ্ছেন, যেমন একে রয়েছে কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে এবং সকল পদে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি, আপনি ঘরে বসে কিন্তু সেবাটি নিতে পারবেন।
এছাড়াও প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ ধরা হবে 18/7/2023 অনুযায়ী এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 18/7/2023। মাত্র অল্প কিছুদিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে, 10 থেকে 12 দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আবেদনটি করে নেন। তো সবশেষে বলবো, আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।